বাবা, মায়ের জ্বর তো কমছেই না, এবার কি হবে?
কি করব মা, এবছর যা শীত পড়েছে, ভাঙা জানালা দিয়ে হুড়হুড় করে বাতাস আসছে। ঘর সরানো তো দূরে থাক, তোদেরকে দুটো শীতের কাপড় কিনে দেব, আমার তো সেই কপালও নেই।
তুমি কাঁদছো কেন? সব ঠিক হয়ে যাবে। তাছাড়া সকালে তো আমাকে জমিদার বাড়িতে যেতে হবে। না না মা, এই শরীরে আমি তোমাকে কিছুতেই যেতে দেব না। মা, কাজ না করলে খাবো কি? আমাকে যে কাজে যেতেই হবে।
না তোমার মা, তোমাকে কাল আর কাজে যেতে হবে না। আমি তো জমিদারের বাড়িতে যাবই, আমি না হয় তাদের বুঝিয়ে বলবো।
তোমার কথা কি আর তারা শুনবে? কাল আবার শহর থেকে জমিদারের নাতিপুতিরা আসবে। না না, কাল আমাকে যেতেই হবে। বেশ, সে কালকে দেখা যাবে। এবার তুমি ঘুমাও তো মা।
হ্যাঁ, তুমি একটু ঘুমানোর চেষ্টা করো। আমি না হয় জানালার ভাঙা অংশটা কাপড় দিয়ে ঢেকে রাখি, তবু কিছুটা হাওয়া কম আসবে।
কত বেলা হয়ে গেছে, আজ জমিদারের বাড়িতে অনেক কাজ, একটু ওঠার চেষ্টা করি। এ কি মা, তুমি এই শরীরে কোথায় যাচ্ছিলে? দেখলে তো কেমন ধপাস করে পড়ে গেলে। মা, আমাকে যে যেতেই হবে, না গেলে কাজটা হাতছাড়া হয়ে যাবে, তখন যে সংসারটা ঠিক মতো চলবে না মা। তাই বলে জ্বর গায়ে তুমি সেখানে যাবে? না না, আমি তোমাকে কিছুতেই যেতে দেব না।
হ্যাঁ তোমার মা, তোমাকে যেতে হবে না, আমি তো যাচ্ছি। আমি জমিদারের বউকে ঠিক বুঝিয়ে বলবো।
আমেনা, রেহানাকে কোথাও দেখছি না, সে কি আজ কাজে আসেনি নাকি?
না খালাম্মা, ও তো আজ আসেনি, তাই তো আমাকে একাই কাজ সারতে হচ্ছে।
সে কি, মহারানীর আবার কি হলো? না, এমন করলে ওকে তো দেখছি এবার কাজ থেকে ছাড়িয়ে দিতে হবে।
হ্যাঁ খালাম্মা, আপনি তাই করুন। ওর কাজও যদি আমাকেই করতে হয় তাহলে কিন্তু এই মাসে আমাকে বেশি টাকা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো, তোদের তো শুধু একই ধান্দা, কি করে আমাদের টাকা খসাবি। নে, হাত চালিয়ে কাজ কর। আসুক ওর স্বামী, আমি দেখছি কি করা যায়।
খালাম্মা, একটা কথা ছিল।
এই তো মহারানীর রাজা, কি খবর জলিল? তোর বউ আজ কাজে আসেনি কেন? শোন বাপু, এভাবে কাজ করলে আমি কিন্তু মাইনে কাটতে বাধ্য হব।
না না খালাম্মা, এটা আপনি করবেন না। আসলে ওর গায়ে আজ খুব জ্বর, তাই তো কাজে আসতে পারিনি।
ঢং দেখে বাঁচি না, গরিবের আবার কিসের জ্বর? আসলে খালাম্মা, যখনই শুনেছি আজ বাড়িতে বেশি কাজ, তখনই কাজে ফাঁকি দিতে জ্বরের বাহানা করছে।
না না আমেনা ভাবি, আমি সত্যি বলছি, ওর গায়ে খুব জ্বর। গরিব বলে কি আমাদের জ্বর আসবে না?
আরে থাম থাম, বাড়িতে অনেক কাজ পড়ে আছে, তাই মুখ না চালিয়ে এবার হাত চালা দেখি। চত্ব সব। আর এই যে জলিল, বউ যখন আসেনি মেয়েটাকে তো নিয়ে আসতে পারতি।
কি বলছেন খালাম্মা, মেয়ে আমার এখন অনেক ছোট।
ছোট তাই কি হয়েছে, দুদিন পর তো এই কাজই করতে হবে, এখন থেকে শিখলে তো কাজেই আসবে।
খালাম্মা তো ঠিক কথাই বলেছে, আমি বাবা একা এত কাজ সামলাতে পারবো না।
কিরে জলিল, তোর আর কতক্ষণ লাগবে? শহর থেকে ছেলে মেয়েগুলো তো এখনই চলে আসবে।
এই তো জমিদার সাহেব, আমার সব কাজ হয়ে গেছে। এবার এই চুলাটা ঠিকঠাক কাটা হলেই সব হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, হাত চালিয়ে কর, তোদের নিয়ে আর পারি না। ছেলে মেয়েগুলো একটু আনন্দ ফুর্তি করতে আসবে, জানিসই তো এই শীতে ওরা গ্রামে আসে।
হ্যাঁ হ্যাঁ জমিদার সাহেব, সবই তো জানি। সত্যি বড়লোকদের কত আয়োজনে শীত ঘিরে। তারাই শীতে দামি দামি জামা কাপড় পরে বনবাদরে বনভোজন করে, আর আমরা গরিবেরা শীতের কাপড় না পেয়ে ঘরে মুখ লুকিয়ে থাকি।
হয়েছে, তোকে আর নাকে কান্না করতে হবে না।
মা, এখন তোমার কেমন লাগছে? আর কেমন লাগবে মা, জ্বরটা মনে হয় এখনো কমেনি। যা শীত পড়েছে, আমার জন্য তোর কত কষ্ট হয়ে গেল। আরে ধুর, আমি তো শুধু তোমাকে নিয়ে ভাবছি। আর একটা কাঁথা দিয়ে দিব গায়ে? ওই তো ছেঁড়া ফাটা কাঁথা, ওই দিয়ে আর কতটুকু শীত যায়। আমি ভাবছি আজও কাজে গেলাম না, এবার মনে হয় ওই কাজটাও হাতছাড়া হয়ে যাবে। অত চিন্তা করো না তো মা, তাছাড়া বাবা তো গেছে ওখানে, খুব সমস্যা হলে আমি না হয় কাজ করে দিয়ে আসবো। কি জানি মা, খুব চিন্তা হচ্ছে। ভাবছি বেলা জ্বরটা কমলে বিকেলে না হয় একবার ঘুরে আসবো। সেসব পরে দেখা যাবে, এখন একটু ঘুমাও দেখি। এই যা, ছেঁড়া সোয়েটারটা আরো ছিঁড়ে গেল, এটা পরলে এখন তো একদমই শীত যাবে না।
এই দেখ স্নেহা, এটা আমার নতুন সোয়েটার, কি সুন্দর তাই না?
তাই তো দেখছি, আমার গায়েরটাও নতুন।
হয়েছে, তোরা গল্প থামিয়ে পা চালিয়ে হাঁট দেখি। শোন, আজ রাতে কিন্তু বারবিকিউরও ব্যবস্থা আছে।
ও মা, তাই নাকি? তাহলে তো খুব জমে যাবে। তবে শহরের পিকনিকে যতই মজা হোক, এই শীতে গ্রামের পিকনিকের একটা আলাদাই আনন্দ।
ঠিক বলেছিস, তাই তো প্রতি বছর আমরা এখানে আসি। এবার চল তাড়াতাড়ি, দাদা দাদি নিশ্চয়ই আমাদের জন্য অপেক্ষা করছে।
এই যে জলিল চাচা, কেমন আছো? আরে রিফাত বাবা, তোমরা তোমরা সবাই চলে এসেছো?
হ্যাঁ চাচা, কিন্তু এই শীতে তুমি এমন পাতলা একটা জামা পরে আছো কেন? তোমার শীত করছে না?
গরিবের আবার কিসের শীত মা, আমার কিছু হবে না।
এই যে দাদু ভাই, দিদি ভাই, সবাই চলে এসেছ? কিন্তু ওখানে ওর সাথে কিসের কথা তোমাদের? দাদা কেমন আছো তুমি? ভালো আছি দাদু ভাই, আর তোমাদের দেখে তো এখন আরো ভালো হয়ে গেছি।
তাই নাকি? বেশ, চলো ভেতরে, এখানে খুব শীত।
হ্যাঁ হ্যাঁ, তাই চলো। আহারে, বাইরে তোমাদের খুব কষ্ট হচ্ছে, ভেতরে চলো, তোমাদের দাদি তোমাদের জন্য অপেক্ষা করছে।
আজ তো রান্নাটাও হলো না, মায়ের নিশ্চয়ই খুব খিদে লেগেছে। যাই, মায়ের জন্য বরং একটু মুড়ি নিয়ে যাই।
রেহানা ভাবি, ও রেহানা ভাবি, বাড়িতে আছেন?
আরে সুজন চাচা, তুমি এখানে?
হ্যাঁ মা, জমিদারের বউ পাঠালো, তোর মাকে একবার সেখানে যেতে বলেছে।
কিন্তু মায়ের তো গায়ে জ্বর। আমি জানতাম খালাম্মা ঠিক লোক পাঠাবে, আমাকে যেতে হবে মা। এ কি মা, তুমি উঠে এলে কেন?
আমাকে মাফ করেন ভাবি, আমরা হলাম গোলাম মানুষ, মালিক যা বলবে আমাদেরকে তো তাই শুনতে হবে।
না না সুজন ভাই, আমি কিছু মনে করিনি। ঠিকই তো, জ্বরের বাহানা দিয়ে আর কত ছুটিতে থাকবো। আমি আসি মা। না না মা, এই শরীরে শীতের ভেতর আমি তোমাকে ওখানে কিছুতেই যেতে দেবো না। তাই বললে কি আর হয় মা, খালাম্মা যখন লোক পাঠিয়েছে আমাকে তো যেতেই হবে। বেশ, তাহলে আমিও যাব তোমার সাথে। কিন্তু কোনো কিন্তু না মা, চলো চলো চাচা। দেখলেন তো খালাম্মা, রেহানার কি তেজ, আপনি লোক পাঠালেন তবু সে আসলো না।
এক কথা বারবার বলিস না তো, হতে পারে বেচারির সত্যি জ্বর এসেছে।
বেশ তো, তাহলে ও সুস্থ হোক, আমিও জ্বরের বাহানায় দুদিন ছুটি কাটাবো।
তোর যত আজগুবি কথা, তোরা কি আমাকে শুধু শুধু কাজ করে দিস? আমি তো এই জন্য তোদের পয়সা দিই নাকি?
সে আপনি যাই বলেন, এই শীতে বাড়ির বাইরে কাজ করতে যে কত জ্বালা তা আপনারা বড় লোকেরা বুঝবেন না। আমি আসবো খালাম্মা।
এই যে রেহানা, তার জ্বর কি কমেছে?
গরিবের আর জ্বর। যাই হোক, আপনি বলুন খালাম্মা, আমাকে কি কি করতে হবে? মেয়েটাকেও সাথে এনেছিস দেখছি, ভালোই হয়েছে। এই তো মা, এদিকে আয় দেখি।
এই ধর, দোতলায় গিয়ে সবাইকে পিঠাগুলো দিয়ে আয়। ওই ট্রেটা আমাকে দাও আমেনা ভাবি, ছোট মানুষ অতগুলো নিয়ে যেতে পারবে না। পারবে না কেন? শোন রেহানা, গরিবের ঘরে যখন জন্মেছে এসব তো করেই খেতে হবে, ওকে আর তুলো তুলো করে রাখিস না। কিরে তমা, পারবি না? হ্যাঁ চাচি, আমি ঠিক পারবো। ওরে বাবা, কি শীত পড়েছে, একদম ঠকঠক করে কাঁপছি। ভালো ভালো ট্রেটা নিয়ে উপরে উঠতে পারলেই হলো। এ আমি কি করলাম?
হায় হায়, আমার এত দামি প্লেট ট্রে সব ভেঙে ফেললো গরিবের বাচ্চা। এত দামি জিনিস তোরা কখনো চোখে দেখেছিস?
আমাকে ক্ষমা করে দিন দাদি, সত্যি বলছি, আমি ইচ্ছে করে করিনি। এত শীত করছিল, কাঁপতে কাঁপতে হাত থেকে পড়ে গেছে।
কি বললি? শীতে কাঁপতে কাঁপতে হাত থেকে পড়ে গেছে? বেশ, তোর মায়ের এই মাসের বেতনের টাকা থেকেই প্লেটের দাম আমি কেটে রাখবো, তখন বুঝবি জ্বালা।
এ আপনি কি বলছেন খালাম্মা? ওই তো মাত্র কয়েকটা টাকা, তার মধ্যেও যদি টাকা কাটেন তাহলে আমাদের কি করে চলবে?
অত শত জেনে আমার কাজ নেই। শীত যখন তোদের এতই সহ্য হয় না, তাহলে তো বাড়িতেই থাকতে পারিস।
খালাম্মা, আমার মেয়েটাকে আপনি মাফ করে দিন, আমি হাত জোড় করছি, তবুও আপনি টাকা কাটবেন না। হ্যাঁ দাদি, আমরা অনেক গরিব, দয়া করে আমার মায়ের টাকা কাটবেন না।
আচ্ছা যা, এবারের মতো ছেড়ে দিলাম, তবে এরপর যদি।
না না দাদি, এরপর আর কোনো ভুল হবে না।
জলিল চাচা শোনো, তুমি বরং এখানে একটা ক্যাম্পফায়ার জ্বালিয়ে দাও। কি বলে রিফাত বাবা? কে কে কি ফায়ার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যাম্প ফায়ার। আচ্ছা বাদ দাও, তুমি এখানে কিছু কাঠ জ্বালিয়ে দাও। যা শীত পড়েছে, আমরা এখানে বসে ওই আগুন পোহাবো।
ও এই কথা, আচ্ছা আমি এখনই ব্যবস্থা করছি।
রিফাত, তোর বারবিকিউয়ের কি অবস্থা? কিছু তো দেখছি না।
দেখ মেয়েটা কেমন শীতে কাঁপছে। আহারে, গায়ের সোয়েটারটাও তো দেখছি একদম ছিঁড়ে গেছে। এই মেয়ে শোনো।
আমাকে ডাকছেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, তোমাকেই ডাকছি, এদিকে এসো।
জি ভাইয়া, বলুন।
এই নাও চকলেট, এটা তোমার জন্য।
না না ভাইয়া, আমার লাগবে না।
কেন লাগবে না? নাও। আর কি নাম তোমার? এই ভয়ঙ্কর শীতে অমন ছিঁড়া সোয়েটার পরে আছো কেন?
না পরে কি করব আপা, এটা ছাড়া তো আমার কাছে শীতের কাপড় নেই।
আহারে, নাম তো বললে না তোমার।
আমার নাম তমা। তমা, এই তমা, কোথায় গেলি? ওই যে আমাকে ডাকছে, আমি আসি।
এ কি, এটা তুই কোথায় পেলি? বল, কোথা থেকে চুরি করেছিস এত দামি চকলেট?
বিশ্বাস করুন দাদি, এটা আমি চুরি করিনি, এটা তো আমাকে ওই আপা ভাইয়েরা দিয়েছে।
মুখে মুখে তর্ক, এমন মার মারবো তখন বুঝবি।
আরে, রান্নাঘর থেকে তোমার গলার আওয়াজ আসছে মনে হচ্ছে।
তাই তো, চল তো গিয়ে দেখি।
কি হয়েছে দাদি, ওকে তুমি বকছো কেন?
বকবো না তো কি করব? আর তোদেরও বলি হারি, ব্যাগট্যাগ সাবধানে রাখবি না? ওই দেখ, তোদের ব্যাগ থেকে দামি চকলেট চুরি করে খাচ্ছে।
ছি ছি দাদি, এসব তুমি কি বলছো? ওটা তো ও চুরি করেনি, ওটা তো আমরাই ওকে দিয়েছি।
দেখলেন তো খালাম্মা, আমরা গরিব হতে পারি কিন্তু চোর না।
ওই চকলেট দেওয়ার আর মানুষ পেলি না? কুকুরের পেটে কি ঘি সহ্য হয়?
এসব বলো না তো দাদি। এসো তমা, তুমি আমাদের সাথে এসো।
আদিক্ষেতা, ছোট মুখে একটা বড় কথা বলি খালাম্মা, ওই মেয়ের সাথে আপনার নাতিপুতিদের মিশতে দিয়েন না।
এই চুপ কর।
যাক বাবা, আমি আবার কি করলাম?
রান্নার গন্ধে চারিদিকে একদম মোমো করছে।
ঠিক বলেছিস, গন্ধে আমার খিদেটাও যেন চাগান দিয়ে উঠছে।
তোর তো শুধু খাই খাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার দিদিভাই দাদুভাইদের খিদে পেয়ে গেছে। তোমাদের কি রান্না বান্না হলো?
জি চাচা, সব হয়ে গেছে। আমিনা ভাবি, এবার সবাইকে খাবার দিয়ে দাও। এই রেহানা শোন, আমাকে অত আদেশ করিস না। সকাল থেকে জ্বরের বাহানায় খুব তো ছুটি কাটিয়েছিস, আর সারাদিন আমি একা খাচ্ছি। এখন আর আমি কিচ্ছু করতে পারবো না, যা করার তুই কর।
দাও, আমি দিয়ে দিচ্ছি।
না না, সকাল থেকে তুমিও তো কম কাজ করনি, আমিই দিচ্ছি।
দাও চাচি, তোমাদের রান্নার গন্ধে আমি তো আর স্থির থাকতে পারছি না।
হা হা হা, খাও মা খাও, আমি সব নিয়ে আসছি।
অত হি হা না করে কাজটা ঠিক করে কর।
এ কি, আমার হঠাৎ এমন লাগছে কেন? মা, মা তোমার কি হলো?
হাই হাই, চাচি মাটিতে পড়ে গেল কেন? চল তো গিয়ে দেখি।
হ্যাঁ হ্যাঁ, চলো।
এ কি, চাচির গায়ে তো অনেক জ্বর, তোমরা এই শরীরে তাকে এত কাজ করাচ্ছ?
বাবা, মা কথা বলে না কেন?
এ কি হলো? তোমার মা, তোমার মা কথা বলো। না না চাচা, এটা তোমাদের মোটেও ঠিক হয়নি। এই শীতে এমন ঠান্ডা এত কাজ করলে যে কেউ অসুস্থ হয়ে যাবে, তার উপর চাচির গায়ে এত জ্বর।
কি করব বাবা, আমরা যে গরিব, শীত ভেবে ঘরে শুয়ে বসে থাকলে আমাদের যে চলবে না।
দাদি, তুমি জানতে না চাচির গায়ে এত জ্বর, তবু তাকে দিয়ে কাজ করাচ্ছ?
না মানে,
এসব কথা পরে হবে, আগে চাচিকে ঘরে নিয়ে চল।
আরে আরে করিস কি, ওই কাজের মেয়েটাকে আমাদের ঘরে তুলবি নাকি?
ছি ছি দাদি, এ তুমি কি বলছো? কাজের মেয়ে তাতে কি হয়েছে, চাচিও তো মানুষ। এই চল, সবাই চাচিকে ঘরে নিয়ে চল।
এ কি, আমি এই ঘরের বিছানায় এলাম কি করে?
চাচি শান্ত হও, আমরাই তোমাকে এখানে নিয়ে এসেছি।
কিন্তু খালাম্মা বিশ্বাস করুন, আমি সজ্ঞানে এখানে আসিনি।
হয়েছে, থাম।
দাদি, এভাবে বলছো কেন? সত্যি আজ আমরা বুঝলাম শীত সবার জীবনে এক না। শীত এলে আমরা বড়লোকরা কত আনন্দ করি, অথচ গরিবেরা এই শীতে কত কষ্ট পায়।
ঠিক বলেছিস, শীত নিবারণ করতে তো পারি না, উল্টো এই শীতের কনকনে ঠান্ডায় বাইরেই তাদের কাজ করতে হয়। তাই আমরা ঠিক করেছি সবার জন্য না পারলেও অল্প কিছু মানুষকে তো আমরা সাহায্য করতেই পারি।
ঠিক তাই। এই নাও তমা, তোমার জন্য শীতের কাপড়।
আরে আরে করিস কি?
গিন্নি, তুমি ওদের কিছু বলো না, ওরা যা করছে এটা হয়তো আমাদেরই আগে করা উচিত ছিল।
কিন্তু জমিদার সাহেব।
একদম চুপ। আমাদের কাছে আরো অনেক শীতের কাপড় আছে, এগুলো তোদের জন্য। আমরা চাইলে আবারও কিনতে পারবো, কিন্তু আমাদের এই পুরনো শীতের কাপড়গুলো পেয়ে যদি কেউ নিজের শীত নিবারণ করতে পারে, সেটাই বা কম কি?
শুধু এটুকু করলে হবে না দাদা, আমাদের সাধ্যমতো ওদের জন্য কিছু বাজার ঘাটও করে দিতে হবে।
সত্যি মা, তোমাদের দেখে অনেক অবাক হচ্ছি।
এভাবে বলো না চাচি, প্রতিবার শীতে বনভোজনের জন্য আমরা বিনা কারণে অনেক খরচ করি। এবছর যদি তোমাদের জন্য এটুকু করতে পারি তাহলে আমাদের খুব ভালো লাগবে।
ধন্যবাদ আপু, সত্যিই তোমরা অনেক ভালো।
তুমিও অনেক ভালো। এসো, এবার তুমি আমাদের সাথে বসে খাবে।
কিন্তু দাদি যদি বকে?
আমার দিকে তাকাচ্ছিস কেন? সবাই যখন এত করতে পারলো, আমি কেন পারবো না? শোন রেহানা, তোর জ্বর না কমা পর্যন্ত তোকে আর কাজে আসতে হবে না, তার জন্য আমি তো টাকাও কাটবো না।
হ্যাঁ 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 হ্যাঁ, শীতের মৌসুমে এভাবে যদি সব বড়লোকেরা গরিবের পাশে একটু দাঁড়াতো, তাহলে হয়তো কাউকে আর কষ্ট পেতে হতো না। চলো চলো, এবার সবাই বাইরে চলো।